ইতিহাসে গরমিল। মনুমেন্টটা ঠিক কেমন হবে, কোন ফ্লোরে কি থাকবে, সেটার একটা প্রেজেন্টেশন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 24শে ফেব্রুয়ারি অর্থাৎ নবাব সিরাজদৌলার ধ্বংসপ্রাপ্ত হীরাঝিল প্রাসাদে চলছে হীরাঝিল উৎসব 2024।
সহবিলাদের সাথে এবং দল স্মরণীয় বরণ্য আপনারা যারা রয়েছে প্রত্যেককেই বলা হচ্ছে আপনারা আবারও পুনরায় আপনাদের নিজ নিজ আসনটি আপনারা দখল করুন এবং যে আলো এমনই কিছু পাশে ভগ্নাবশী গড়ে তুলেছে ইতিহাসের বুক পেয়ে।
তো এই হীরাঝিল উৎসবের উদ্দেশ্য এবং নবাব সিরাজদৌলার যে শহীদ মিনার তৈরির কথা ছিল সেটা কতদিনের মধ্যে তৈরি হবে এবং কিভাবে তৈরি হবে সেই সব সম্পর্কেই আজ এই উৎসবে আমরা জানতে পারবো।
ইতিহাসের সেই গল্প নিয়ে আবারও আপনারা খাওয়া দাওয়ার পরে সকলেই বসুন। আবারও একবার সকলকে শুভ।
তো চলুন এই উৎসবে কি কি হচ্ছে সেগুলোই আমরা জেনে আসি। আজ এই হীরাঝিল উৎসবে নবাব সিরাজদৌলার হীরাঝিল প্যালেসের খুব সুন্দর একটা মিনিয়েচার এখানে রয়েছে।
যদিও আমি হয়তো যদি আজকে আপনাদের সামনে দুটো কথা না বলতে পারতাম, রাত্রে ঘুমটা ভালো আসতো না, নিজের ভেতরে একটা জ্বালাতন করছিল।
আর এই মিনিয়েচার যিনি তৈরি করেছেন তার সাথে একটু কথা বলবো।
অনেকক্ষণ ধরে প্রতীক্ষায় ছিলাম কখন মাইক্রোফোনটা দিদি আমার হাতে তুলে দেবে।
তুমি এইদিকে এসো। এটা তুমি তো তৈরি করেছো তাই না? হ্যাঁ, তোমার নামটা যদি একটু বলো।
যখন আমি পেলাম তখন কেউ আর মঞ্চের সামনে নেই।
বাপি দাস।
বাপি দাস।
তো আমি মুর্শিদাবাদ শহরকে যেভাবে
মিনিয়েচারটা কিসের একটু যদি বলো।
এটা হীরাঝিল প্রাসাদের মিনিয়েচার।
চিন্তা করি, আগামী 50 বছরও মুর্শিদাবাদ
হীরাঝিল প্রাসাদের। কিভাবে বুঝলা যে এইরকমই হীরাঝিল প্রাসাদ বা
বিষয়টা আপনাদেরকে
আমি
স্ট্রাকচারটা কিভাবে তুমি পেলে?
অনেকেই রয়েছেন, অনুরোধ করবো একটু নেগেটিভ থেকেই আমি শুরু করলাম।
মানসদার ভিডিও দেখেছিলাম, উনি একটা পোস্ট করেছিলেন যে এত তারিখে প্রোগ্রাম আছে।
আমার পরিচয় দেওয়ার আগে দিদি বলছিলেন যে মুর্শিদাবাদের গাইড দেবাশিস দাস।
সেই প্রোগ্রামে দেখে আমি দিদির সঙ্গে আগে কথা বলেছিলাম, তো দেখলাম যে না, দিদিকে বলেছিলাম যে একটা মডেল বানাবো আমি।
আমি আপনাকে বলি, আমি নবাব বাহাদুর স্কুলের ছাত্র।
তো মডেলটা দিদিকে বলি, দিদি বলে যে হ্যাঁ মডেলটা বানাতে পারো, যা যা সাহায্য লাগে দিব আমি।
নবাব বাহাদুর স্কুলে যখন আমি ভর্তি হয়েছিলাম, ক্লাসটা ছিল ক্লাস 3।
তো আমি নিজে থেকেই যেহেতু টাইম কম ছিল, তো এটা 4-5 দিনের মাথায় করেছি।
আমার দাদু শ্রী আনন্দগোপাল দাস মারা গেছেন অনেকদিন হয়েছে।
না, স্ট্রাকচারটা কিভাবে মাথায় এলো?
উনি কাঠগোলা বাগান বাড়িতে গাইড করতেন।
এই যে স্ট্রাকচার,
স্ট্রাকচারটা আমি
ওনার হাত ধরে আমি ক্লাস
এর আগে তো ছবিতে দেখেছিলাম,
হ্যাঁ কোথায়?
3-তে কাঠগোলা বাগান বাড়িতে প্রথম গাইড করতে যাই।
এখানেই দেখেছিলাম ছবিতে।
এখানে।
তো সেটাকে আমি
তার মানে হীরাঝিল প্রাসাদের এই যে এখানে যে ছবিটা আছে সেই ছবিটা দেখে তুমি ই করেছো, অনুভব করেছো যে এরকমই হবে, সেখান থেকে এই মিনিয়েচারটা
অর্থাৎ আমার ব্লাডে মুর্শিদাবাদের গাইড বা স্টোরি টেলারের একটা ছাপ ছিল অবশ্যই।
স্ট্রাকচারটা
তৈরি করেছো, তাই তো?
পরবর্তী সময়ে আমি বেড়ে উঠেছি, পড়াশোনা কমপ্লিট করেছি নবাব বাহাদুর
নিয়ে করেছি।
ঠিক আছে, ধন্যবাদ এত সুন্দর একটা মিনিয়েচার তৈরি করার জন্য।
ইনস্টিটিউশন থেকে। ইতিহাসের প্রতি আগ্রহ বেড়েছে, ইতিহাসের জানার প্রতি
যদিও এটা কমপ্লিট না, ছবিতে
না, কমপ্লিট হয়নি,
আগ্রহ বেড়েছে।
যতটুকু দেওয়া আছে সেটাই তুমি
আপনারা হয়তো অনেকেই জানেন না, আজ
ততটুকুনি করেছি।
তৈরি করেছো।
থেকে প্রায় 20 বছর আগে আমি
ঠিক আছে, ধন্যবাদ। আজ এই হীরাঝিল উৎসবে এখানে অনেকে এসেছেন, সেরকমই আরও একজন এসেছেন। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে, বাঁশদ্রোণী এলাকা, টালিগঞ্জে বা নাকতলার কাছাকাছি ওই জায়গা থেকে আসছি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম, নমস্কার, আমার নাম শাহাবুদ্দিন মণ্ডল।
তো এখানে কি উদ্দেশ্যে এসেছেন সেটা যদি একটু বলেন।
এখানে তো আমাদের root of empire of Bengal, যে সেই জায়গায় যে আপনারা আপনার চ্যানেলের মাধ্যমে বা অন্যান্য ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দেখেছি এবং জানতে পেরেছি। বাট এই যে একটা ভেরি ইম্পর্টেন্ট জায়গা, যে আমাদের বাংলা, বিহার, উড়িষ্যার যে মূল কেন্দ্র জায়গা, যেখান থেকে সমস্ত কিছুর উৎপত্তি, আমি সেই জায়গার ভিজিটে এসেছি। আমি এটা কোনোদিন আগে I have not before seen this place, so ওই জন্য মেনলি আসা। এখানে সমস্ত আজকে লোকজন এসেছে। আমি ইন্ডিয়ার মধ্যে খুব কাছাকাছি বলতে গেলে কলকাতা থেকে এসেছি এবং অনেকে এসেছে আপনার বাংলাদেশ থেকেও এসেছে। তো মেইনলি হচ্ছে যে জন্য আসা এখানে, আমাদের এই যে হিস্টোরিক্যাল প্লেস, এই যে রুট জায়গা, এটাকেই দেখার জন্য মূলত আমি এসেছি, যেটার নাম হীরাঝিল প্রাসাদ।
তো এখানে এসে কি অনুভব করলেন আপনি?
সাংঘাতিক অনুভব, মানে যেই জায়গা থেকে মানে পুরো ইন্ডিয়ার যেখানে হিস্ট্রি চেঞ্জ হচ্ছে, সেই মাদার রুটটাকে আমরা চিনতাম না বা সেই মাদার রুটটাকে আমরা জানতাম না, যেটি আমার সামনে যে গঙ্গা আছে, গঙ্গাতে সেটা অনেকটা অংশ বিলীন হয়ে গেছে এবং যেখানে দাঁড়িয়ে আমাদের নবাব সিরাজুদ্দৌলা রাজত্ব করে গেছেন, যেখান থেকে প্ল্যানিং করা হয়েছে কি করে ব্রিটিশদের বিরুদ্ধে তাদের রেজিস্ট করা, এবং এই যে একটা ইন্ডিয়ান যে হিস্ট্রি, আমার যে ব্রিটিশের যে হিস্ট্রি, একটা এম্পায়ার শেষ হচ্ছে এবং ব্রিটিশের যেখানে শুরু হচ্ছে, এই যে সন্ধিক্ষণের জায়গা, যেখান থেকে চিন্তা ভাবনা করা হয়েছিল, যেখান থেকে সব কিছুই মূল কেন্দ্রবিন্দু এই জায়গা, এখানে এসে আমি সত্যি খুব গর্ব অনুভব করছি আর কি।
তো এই জায়গাটার কথা আপনি কিভাবে জানতে পারলেন?
জায়গা আমি আপনার ইউটিউব চ্যানেল এবং আর একজন আছেন মানসবাবু, তার সঙ্গে সমর্পিতা ম্যাডামের কিছু ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আমি জানতে পারি। কিন্তু আজকে আমার এত বয়স হয়ে গেল, আমি অনেকবার প্যালেসে এসেছি, এখান থেকে আমি অদূরেই দেখতে পাচ্ছি প্যালেস। তো আমি যেই জায়গা সম্বন্ধে কোনো ধারণাই ছিল না যে এখানে এত বড় একটা প্রাসাদ ছিল এবং তার কিছু কিছু অংশ আমরা এখানে পিছনে জাস্ট দেখতে পাচ্ছি এবং সাংঘাতিক অনুভূতি। এখানে প্রচুর লোকজন এসেছে, আপনাদের মতো যারা ইউটিউব ব্লগার আছেন তারাও এখানে এসেছেন। সত্যি এটা একটা খুব ভালো মুহূর্ত।
যে আপনি এত দূর থেকে এসেছেন তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, নমস্কার।
নবাব সিরাজুদ্দৌলা স্মৃতির উদ্দেশ্যে যে শহীদ মিনার হীরাঝিলে নির্মাণের কথা আছে, আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন শহীদ মিনারটি ঠিক দেখতে কেমন হবে এবং এর উচ্চতা কতটা হবে। তো চলুন দেখে নেওয়া যাক।
আমাদের যে হীরাঝিলে প্রস্তাবিত মনুমেন্ট, মানে এই হীরাঝিল প্যালেসকে বাঁচানোর জন্য দুই বাংলা থেকে মিলিত একটা মনুমেন্টের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা এই সামনের জমিটার মধ্যে হবে, যেটা উজ্জ্বল সরকার দান করেছেন। উজ্জ্বল সরকার এবং তার পরিবারের মানুষজন দান করেছেন নবাব সিরাজদৌল্লাহ স্মৃতি সুরক্ষা ট্রাস্টকে। তো সেই জায়গায় একটা মনুমেন্ট প্রায় 91 ফিট হাইট থেকে মানুষ মুর্শিদাবাদকে দেখতে পাবে, তারই একটা প্রপোজাল রয়েছে। তো সেই মনুমেন্ট ঠিক কেমন দেখতে হবে অনেকের প্রশ্ন ছিল, তো আজ সেই প্রশ্ন আমরা উত্তর দেব। মনুমেন্টটা ঠিক কেমন দেখতে হবে সেটা আমাদের SDO sir, estate manager স্যারের হাত থেকে, আর আজকে আরো যারা রয়েছেন বিশেষ মানুষ তাদের হাত থেকে ইনগরেট হচ্ছে সেই দৃশ্যটা। সবাই একটু দেখুন, আমাদের মনুমেন্টটা এরকম দেখতে হবে। এটার পুরোটাই কেমন ঠিক হবে, কোন ফ্লোরে কি থাকবে সেটা আমাদের স্ক্রিনে এক্ষুনি আমাদের যিনি প্রতিনিধি আছেন তিনি ব্যাখ্যা করবেন। আমি সকলকে অনুরোধ করব আসনে গিয়ে বসতে, প্লিজ আসুন। Thank you so much, please আসুন। একটা প্রেজেন্টেশন আছে, যে প্রেজেন্টেশনটা হচ্ছে ধ্রুবজ্যোতি দেবী, ধ্রুবজ্যোতি মণ্ডল এই ডিজাইনটা তৈরি করেছে। তো মনুমেন্টটা ঠিক কেমন হবে, কোন ফ্লোরে কি থাকবে সেটার একটা প্রেজেন্টেশন। তো আমি ওর হাতে পুরো মঞ্চটাকে দিয়ে দিচ্ছি।
ছোটবেলায় মায়ের কাছে শুনেছি এখানে একটা ধ্বংসাবশেষ ছিল, যেখানে প্রচুর আর্চের দেওয়াল আর তার সঙ্গে সুন্দর কারুকার্য। এখানে একদিন আসি, খুঁজতে খুঁজতে ম্যামের সঙ্গে দেখা হয়, একটা সুন্দর পরিকল্পনার অংশ হই আমি। সেই পরিকল্পনায় যে একটা কনসেপচুয়াল রূপ, সেই রূপটি আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরব। এই বিল্ডিংটির প্রবেশপথটি এই দিক থেকে, আপনারা যে দিক থেকে এসেছেন সেখানে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মানুষজন যারা ভিজিটার্স থাকবেন তারা এই পথ দিয়ে এসে একটি মুক্ত মঞ্চ ক্রস করে আসবেন, তারপরে এই দিক থেকে এবং এখান থেকে দুটো স্টেয়ার কেস তৈরি করা হয়েছে। সেই স্টেয়ার কেসের সাইডে এই স্লোপ রুফ, অর্থাৎ যে স্লোপ রুফের বিল্ডিংগুলো হয় ট্রাস দিয়ে তৈরি হয় শেডের, সেরকমভাবে একটা ইন্টারাকশন সেন্টার, কালচারাল হাব, অবশ্যই এটা কমার্শিয়ালি কালচারাল হাব হবে। সেইগুলো ক্রস করে মানুষ এখানে একটা গ্র্যান্ড বারান্দায় পৌঁছাবেন। সেই গ্র্যান্ড বারান্দা যখন পৌঁছালেন তখন দেখতে পাবেন একটি 123 ফুট উঁচু একটি মিনার, যেটা আমরা নাম দিয়েছি শহীদ মিনার হীরাঝিলে। এই সিঁড়ি দিয়ে আবার যখন ওপরে উঠে যাচ্ছে তখন আবার একটি প্ল্যাটফর্মে আসছে। সেই প্ল্যাটফর্মের সামনে দেখতে পাবে একটা স্ক্রিন, সেই স্ক্রিন থেকে জল গড়ে পড়ছে, অর্থাৎ ওয়াটার কার্টেন আমরা যেটা বলে থাকি। এই প্ল্যাটফর্মে এসে ওনারা ভেতরে ঢুকতে পারবেন একটি মন্দিরে, সেটা সিরাজের দরবার মন্দির হিসেবে আমরা পরিকল্পনা করেছি। এই মন্দিরের ভেতরে যখন মানুষ ঢুকবেন তখন শান্ত মনে স্থির দৃষ্টিতে একটি মনোমুগ্ধকর মূর্তির দিকে চেয়ে থাকবেন। সেই মূর্তিটি আর কাউরির নয়, সেটি আমাদের নবাব সিরাজদৌল্লার। এই দরবার মন্দির থেকে যখন মানুষ ওপরে উঠে যাবেন, এখানে 92 ফুট কি 91 ফিট এখনো ডিসাইড হয়নি, সেই হাইটে একটি প্যানোরামিক বক্স ক্রিয়েট করা হয়েছে, যেটা ভিউ পয়েন্ট, যেখান থেকে সিরাজের শহরের একটা প্যানোরামিক ভিস্তা বা ভিউ, যেটা সিরাজের শহর, সেটা দেখতে পাবেন ওপর থেকে। আর এর ওপরে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি শুধু মেনটেনেন্স অ্যান্ড বিউটিফিকেশনের জন্য ইউজ করা হবে। ভিউ পয়েন্ট অবধি ফায়ার সেফটি গাইডলাইন অনুযায়ী দুটি স্টেয়ার কেস এবং একটি লিফট তৈরি করা হবে এবং ওপরে শুধু একটি সার্ভিসের জন্য মেনটেনেন্সের একটা স্টেয়ার কেস থাকবে। এই বাইরের যে প্ল্যাটফর্ম অর্থাৎ যে গ্র্যান্ড বারান্দা, এর নিচের পার্টে আমরা একটা এডুকেশনাল হাব তৈরি করতে চাইছি, যেখানে বাচ্চাদের, গ্রামের বাচ্চাদের শিক্ষাদান করার একটা প্রচেষ্টা করা হবে। এবং শুধু বাহ্যিক শিক্ষা নয়, এর সঙ্গে মুর্শিদাবাদবাসী এবং যারা রেজিস্টার্ড ট্যুরিস্ট হবে তাদের জন্য আমরা একটা ভোকেশনাল ট্রেনিং, আমাদের মুর্শিদাবাদের আর্ট, কালচার, সাহিত্য এগুলোকে নিয়ে তারা ফার্স্ট পার্সনে ইন্টারাকশন করতে পারবেন আমাদের শহরের মানুষদের সঙ্গে। এই পুরো বিল্ডিংটার নিচে একটি ডাবল হাইটেড বিল্ডিং স্পেস তৈরি করা হয়েছে। সেই স্পেসের মধ্যে থাকছে মুর্শিদাবাদের সিরাজদৌল্লার একটা ইন্টারপ্রিটেশন সেন্টার। সেই ইন্টারপ্রিটেশন সেন্টারে আমাদের মুর্শিদাবাদের স্থাপন, অর্থাৎ মুর্শিদ কুলি খাঁ মুর্শিদাবাদ থেকে শুরু করে এখানে থাকছে সিরাজদৌল্লার যে ঐকান্তিক বীরত্ব আমাদের পলাশির যুদ্ধে, তারপরে থাকছে সেখান থেকে শুরু করে এটা শেষ হবে যে এখানে যে এক্সিবিটগুলি সেই মুর্শিদাবাদের যে স্থাপন, তারপরে সিরাজদৌল্লার যে পলাশির যুদ্ধের বীরত্ব, সেখান থেকে শুরু করে ৭১-এ বাংলার মানুষের বাংলার জন্য যে লড়াই, এই পুরো যে সময়কালটা সেটা একটি রূপক আর্টের মাধ্যমে এবং সেটিও ইন্টারঅ্যাক্টিভ, মানে মানুষ সেখানে তাদের আর্টের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতে পারবে, এরকম একটি মিউজিয়াম তৈরি করা হচ্ছে। প্রবেশপথের পর এখানে যে ওয়েটিটা হয়েছে সেটি বিভিন্ন ইভেন্টে, কমার্শিয়াল ইভেন্টে ইউজ করা হবে। এই 3 নাম্বার যে বাগানটি রয়েছে এখানে আমাদের একটা সিরাজ কনভেনশন সেন্টার অথবা একটা ব্যাংকোয়েট হল সেটা তৈরি করার পরিকল্পনা রয়েছে। এখানেও স্টেপ স্টেপ করে গঙ্গার দিকে কিছু স্টেপ বানানো হয়েছে, এখান থেকে গঙ্গা আরতি দর্শন করা যেতে পারে, সেটা আমরা বানাতে পারি এখানে ইভেন্ট। তো এটি গঙ্গা দর্শন স্থল। তারপরে এই শোভিত পথ ধরে মানুষ পৌঁছে যাবে এই বাগানটিতে এবং এই বাগানটিতে। মুর্শিদ সিরাজদৌল্লা, নবাব সিরাজদৌল্লার যে মনসুরগঞ্জ প্যালেস অর্থাৎ হীরাঝিল প্যালেস ছিল, সেই হীরাঝিল প্যালেসের একটি বিখ্যাত অ্যাসপেক্ট বা একটা বৈশিষ্ট্য বলা যায় ভুলভুলাইয়া। সেখানে যদি মানুষ ঢুকতেন তখন একটা মেজ ক্রিয়েট হতো, সাধারণ মানুষ ঢুকলে সেখান থেকে বেরিয়ে আসাটা একটা ভুলভুলাইয়ার মতো। তাই এই বাগানটিতে আমরা যে এক্সিস্টিং গাছ আছে সেগুলোকে নষ্ট না করে আরো বৃক্ষরোপণ করার মাধ্যমে এবং এই গাছ আর অর্গানিক কাঁচের মাধ্যমে, অর্গানিক কাঁচ বলে যে নতুন মেটেরিয়ালটি এসছে সেটার মাধ্যমে একটি অর্গানিক অর্থাৎ self sufficient, energy efficient, nature friendly একটি ভুলভুলাইয়া তৈরি করব। That will be a eminent attraction to this site. Thank you very much. এইটুকুই আমাদের শহরের, আমি যেটা আপনাদেরকে বোঝালাম সেটা আপনারা হয়তো ম্যানিফেস্ট করতে পারলেন। আমার মনে হয় এভাবেই আমাদের একটি প্রয়াস আমাদের শহরকে হয়তো একটা ইন্টারন্যাশনাল আর্কিটেকচারাল, কালচারাল অ্যান্ড সাহিত্যের দিক থেকেও হাব তৈরি করে তুলবে। Thank you very much.
ইতিহাসে গরমিল, ইতিহাসে গরমিল।
আমার মনে হলো যে এসডিও সাহেব উদ্যোগ নিয়েছেন, এখানে সার্ভে করবে, আমি এর সঙ্গে থাকবো। এবং আমি যেহেতু জেলা ট্যুরিজমটা দেখি, আমার একটা নৈতিক দায়িত্ব রয়ে গেছে এইখানকার এই ট্যুরিজমটাকে কিভাবে ডেভেলপ করা যায় সেটা নিয়ে আমি আমার মাননীয় জেলা শাসককে ভাবাবো এবং আমার দপ্তরকেও আমি চিঠি লিখবো যে আমার judicial department side by side tourism department দুটো একসঙ্গে যদি কিছু করে এনাদের সঙ্গে আমরা হাত মিলিয়ে কিছুটা করতে পারি, তাহলে পরে এইটা একটা ট্যুরিজম প্লেস হতে পারে, স্পট হতে পারে। কিছু টুরিস্ট হয়তো এখানে পদার্পণ করলে তারা যারা ইতিহাসকে যারা মানে গোগ্রাসে গেলে তারা এখানে অবশ্যই আসবেন, এটা আমার ধারণা।
আমি তো 300 মিটারের দৃশ্যত প্রাসাদের অংশ দেখালাম, তার একটা ইটও ততটাই ইম্পর্টেন্ট, কারণ তার নামটা আমাদের পাড়ার যে কেউ নয়, তার নামটা নবাব সিরাজুদ্দৌলা। তো ম্যাটার্স। তো সেই কারণে আমাদের হাত জোর করে আমি মিনতি করছি, মনুমেন্টের কাজ আমরা যেভাবে হোক করবো, আপনারা প্যালেসটা সংরক্ষণের চেষ্টা করুন, এইটুকু। ওটা আমাদের দ্বারা সম্ভব নয়, কারণ মাটিতে হাত দেওয়াটাই অপরাধ। তো আমি আমাদের শ্রদ্ধেয় এসডিও স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আসুন।
সবাইকে নমস্কার। আমি এখানে মহকুমা শাসক হিসাবে আমার এই 3.5 মাস মানে আছেন সমর্পিতা ম্যাডাম আছেন, যে কোথায় থেকে উনি খুঁজে খুঁজে তারপরে হচ্ছে এইরকম করে একটা উদ্যোগ নিয়ে, এবং আরও যারা আছে এই ট্রাস্টে যারা আছে সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি যে এইরকম একটা উদ্যোগ নেওয়া। এবং সেই সঙ্গে যে নতুন যে একটা মনুমেন্টের যে আমি দেখলাম যে যারা যে বানিয়েছে খুব সুন্দর ডিজাইন, এবং এটার যদি একটা বাস্তব রূপ হয়তো চেষ্টা চলছে, কারণ কেউ যদি চেষ্টা না করে তাহলে হচ্ছে লক্ষ্য ঠিক থাকলে এবং লক্ষ্যের পিছনে যদি আমি পাগলের মতো যেভাবে ভালোবাসা যে দেখছি এখানে এই জায়গাটার প্রতি যে একটা ভালোবাসা, যে একটা ধ্যান জ্ঞান সব সময় আমি আশা করি আগামী দিনে এর একটা বাস্তব রূপ হবে। এবং সেই সঙ্গে যে এখানকার যে যতটুকু আমি দেখলাম যে চেষ্টা করা হবে যাতে করে এর যে নবাবের যে প্রিয় জায়গা, যতটুকু আমাকে একটা বই দিয়েছিল, বাচ্চাবাবু বই দিয়েছিলেন একটা, সেই বইটা পড়লাম, পড়ে যতটুকু মনে হলো যে এই জায়গাটার যদি একটা আমরা তার হয়তো পুরো রূপটা ফিরবে না, কিন্তু যেটুকুই আছে, যে ধ্বংসাবশেষটুকুই আছে, সেখান থেকেই যদি আমরা সেটাকে আরও তুলে আনতে পারি, তাহলে আগামী দিনে শুধু এই জায়গা নয়, আরও মানে আমরা তো ইতিহাস নিয়েই বেঁচে থাকি, ইতিহাস থেকেই আমাদের পথ চলা, তো সেই জায়গা আরও সমৃদ্ধ হোক। এবং ট্রাস্টের যারা আছেন এবং আমাদের স্টেট ম্যানেজারও এখানে আছেন, এই জায়গাটার যে একটা ডিমার্কেশন, যে কতটা জায়গায় এরিয়াতে ফার্স্ট, সেটা অলরেডি বিএলও সাহেবের সঙ্গে কথা হয়েছে। আমরা আশা করব যে যাতে করে হচ্ছে আগামী দিনে ফার্স্ট একটা ডিমার্কেশন করে এবং যে যে কাজগুলো করা যেতে পারে আর কি, ট্যুরিজম থেকেই হোক, আদার জায়গা থেকেই হোক, আমাদের প্রশাসনিকভাবে যে সমস্ত হেল্প যতটুকু করা দরকার, আমরা প্রশাসন সবসময় আপনার পাশে থাকবে, চেষ্টা করব। এই জায়গাটা পুরনো খুব সুন্দর জায়গা। আমি তো মানে আমরা নদী দিয়ে দুবার গিয়েছিলাম, যে শুধু দেখলাম যে এই জায়গাটা আমাদের সিএফ মাহালিবাবু বলেছিল যে এটা হচ্ছে হীরাঝিল, কিন্তু এই হীরাঝিলের যে নবাবের যে প্রিয় জায়গা ছিল, তাকে শ্রদ্ধা নিবেদন করে আমরা যাতে তার এই পুরনো যে ঐতিহ্যটাকে যদি ফিরিয়ে আনতে পারি, তাহলে যে আজকের শুধু প্রত্যেক বছর হয়তো এরকম একটা করে উৎসব হবে, ম্যাডাম আসবেন, সবাই আসবো, এরকম উৎসব করতে করতে শুধু এই উৎসবটাই হবে, কিন্তু এই যে উৎসব যে কেন্দ্র মানে যেটা লক্ষ্য নিয়ে, সেটা যদি হচ্ছে আমার মনে হয় শুধু প্রশাসন নয়, মানে আমাদের এখানকার লোকজন থেকে শুরু করে সবাই, শুধু মুর্শিদাবাদ বাসী বলে নয়, সারা ভারতবর্ষ জুড়ে। কারণ হচ্ছে যে এক সময় তো এখান থেকেই আমাদের পুরো নবাব তার শাসন কার্য চালিয়েছিলেন। তো আমি মনে করবো যে শুধু একটা দিনের নয়, এর পিছনে অনেক পরিশ্রম করতে হবে। যেভাবে আছে এবং যে স্বপ্ন আমরা দেখতে চলেছি আজকে যেটা ডিসপ্লে করা আছে, এটা কিন্তু এ শুধু একটা অনুষ্ঠান করলাম আর একটা জায়গায় হাইলাইট করলাম এটা নয়, এর পিছনে কিন্তু অনেক অনেক পরিশ্রম করতে হবে। তো আসুন চেষ্টা করে তো দেখা যাক, চেষ্টা করে তাহলে মনে হয় আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের একটা সার্থক রূপ আসবে। সবাইকে অনেক ধন্যবাদ, ম্যাডামকে অনেক ধন্যবাদ।
ম্যাম, বলছিলাম অনুষ্ঠান তো প্রায় শেষের দিকে, এখন বাউল গান হচ্ছে, তার মানে অনুষ্ঠান শেষ।
একদম। হুম হুম হুম।
তো শহীদ মিনারের যে তৈরি হবে তার ডেটটা কি ঠিক হলো?
মোটামুটি একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, আমি বললামই যে 23শে জুন হবে না কি 3রা জুলাই হবে না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জুন জুলাই মাসের ওই সময়টাতেই আমরা একটা ডেট, একদম ভালো পাঁচি পুঁতি দেখে একটা ডেট ফিক্স করব, যে সময়টা 23শে জুনও না 3রা জুলাইও নয়, এমন একটা ডেট যে দিনটাতে আমরা অর্থটাকে সংগ্রহ করে কাজ শুরু করার মতো অবস্থাতে থাকবো, এবং সেটা তার পরবর্তীকালে নয়, মানে জুন জুলাইয়ের মধ্যেই কিন্তু কাজটা হবে। এইরকম ভাবে আমরা মনস্থির করেছি। ডেটটা আমি ফাইনাল করে জানিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে আপনারা জানতে পারলেন যে এখনো শহীদ মিনার তৈরির ডেটটা আমরা
তবে এবছরই জুন জুলাইয়ের মধ্যে।
এই বছরই জুন জুলাইয়ের মধ্যে কোনো একটা সময় থেকেই সেই শহীদ মিনার তৈরির কাজ শুরু হবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।